দু হাজার তেইশ সালের দুর্গাপূজার মহাসপ্তমীর দিন খুব সকালবেলায় শান্তনু বসুর সঙ্গে মোটর বাইকে চেপে টাকির দিকে যাত্রা শুরু করলাম বসিরহাট পিফা থেকে। বসিরহাট মুরারি শাহ চৌমাথা থেকে টাকির দিকে যাওয়ার সময় আমরা দাঁড়ালাম টাকি রোডের ওপর কুমোরপুকুর কালীমাতা মন্দিরের কাছে। অনেক পুরনো এই মন্দির। প্রতি বছর মাঘ মাসের শেষ শনিবার এ মায়ের মন্দিরের কাছে একটি মেলা বসে। মেলাটি সাত দিন ধরে চলে। মায়ের মূর্তির ছবি তোলা বারণ বলে দেখাতে পারলাম না। এরপর আমরা এগিয়ে চললাম টাকি রোড ধরে। টাকির দিকে পথের মধ্যে পড়ল Sealdah Hasnabad rail crossing. Taki Ramakrishna Mission আমাদের পথের মধ্যেই পড়ল।
রাস্তায় জল চুবিয়েছে, রাস্তায় কোনো কাজ নেই, কোনো নেই। এই রাস্তাটা করে দিলে পারে।
টাকিটা জনপ্রিয় করে দিয়েছে। আগে যা ছিল তার থেকে এখন অনেক ট্যুরিজমটা, লোকে আসেও বেশি। তারক তারক দা এসে এখানে এক দামি হোটেলে থেকে চলে গেল।
কোথায় ছিল এ আইটিসিতে?
না না, ওই একটা কোথায় এখানে ছিল, বললো আমাদের সাতশো টাকা করে নিয়েছে না আটশো টাকা করে নিয়েছে।
না, ও অনেক কম নিয়েছে,
তুমি বললে না, জেনে বললে যে বেশি দাম বেশি নিয়েছে।
সাতশো আটশো টাকা।
না, তার থেকে বেশি আমার মনে হয়।
তাই বল।
পুরুষ পুরুষপরি দুর্বেন সন্ত্রাস ওম ভূর্ভুবস্ব তৎসদ্বিত বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো।
টাকির ইছামতির কাছেই একটি দুর্গাপুজো হচ্ছে। মহাসপ্তমীর দিন সকালবেলায় মা দুর্গাকে দর্শন করলাম। অবশেষে আমরা টাকির ইছামতির ধারে এসে পৌঁছালাম। এটাই টাকি পর্যটন কেন্দ্র। এখান থেকে নদীর পাশ দিয়েই পরপর হোটেল।
তবে এটা ভেঙে গেল নাকি না, ওটা লঞ্চ লঞ্চ নাকি?
এমনি মাঝে মধ্যে লেখালেখি হলো, এটা ভ্রমণের এ করতো, ওইভাবে করা হয়।
ইছামতি নদী দেখে কবিগুরুর কবিতার কয়েকটি লাইন মনে পড়ে গেল। যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে একখানি হই ইছামতি নদী।
বড়
রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বাঁয়ের ধারে সন্ধ্যাবেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পারেরই সাথে, আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে।
টাকির ওপারেই বাংলাদেশ। আমরা যাচ্ছিলাম টাকির কাছে নতুন তৈরি হওয়া মালদ্বীপ রিসর্ট দেখতে। আমার পরের ভিডিও ওই রিসর্টকে নিয়ে তৈরি হবে। মহাসপ্তমীর দিন নদীর পাড় দিয়ে বাইকে করে যাচ্ছি, সত্যি দারুণ লাগছিল।
অনিত্যায় নমঃ। এতংস ওম অনৈশ্বর্যায় নমঃ। এতংস অনন্তায় নমঃ।